বুধবার ইন্ডিয়া জোটের বৈঠকের পরদিনও দিল্লিতে সক্রিয় তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. বৃহস্পতিবার সকালে সপা প্রধান অখিলেশ যাদবের সঙ্গে সাক্ষাৎ করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। সূত্রের খবর, এদিন বেশ খানিকক্ষণ অখিলেশের সঙ্গে কথা হয়েছে অভিষেকের। এদিকে অখিলেশের সঙ্গে সাক্ষাতের পরই অভিষেকের সঙ্গে দেখা করতে তার বাড়িতে আসেন আম আদমি পার্টির দুই নেতা সঞ্জয় সিং এবং রাঘব চাড্ডা। তাদের সঙ্গেও বেশ খানিকক্ষণ কথা হয়েছে। বৃহস্পতিবার সকালে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে অখিলেশের বাড়িতে যান, সঙ্গে ছিলেন ডেরেক ওব্রায়েন। অভিষেক বাড়ির সামনে গাড়ি থেকে নেমে বাড়িতে ঢুকতেই নিজে দরজার কাছে এগিয়ে এসে তাকে আপ্যায়ন করেন, নিয়ে যান ভিতরে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট কথা হয় তাদের মধ্যে। কি নিয়ে আলোচনা সে নিয়ে অবশ্য মুখ খোলেননি কোনো পক্ষই। অভিষেক বৈঠক শেষে বেরিয়ে এসে জানিয়েছেন, এটা নিতান্তই সৌজন্য সাক্ষাৎ। লোকসভা নির্বাচনে কংগ্রেস, তৃণমূল, এসপি সহ ইন্ডিয়া জোটের দলগুলি দুশো ছত্রিশটি আসন পেয়েছে। কংগ্রেস একাই নিরানব্বইটি আসন পেয়েছে। এদিকে বাংলায় বিজেপিকে ধূলিসাৎ করার পর দিল্লির রাজনীতিতে গুরুত্ব আরও বেড়েছে তৃণমূলের। তৃণমূল সুপ্রিমো নিজে দিল্লিতে ইন্ডিয়া জোটের বৈঠকে না গিয়ে এগিয়ে দিয়েছেন অভিষেককে। বুধবার খার্গের বাসভবনে ইন্ডিয়া জোটের বৈঠকেও বাড়তি গুরুত্ব পেয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। বৈঠক শেষে সবার আগে বেরিয়ে আসেন খার্গে, খানিক পিছনেই ছিলেন অভিষেক। বাংলার মতো আরও একটি রাজ্যে বিরোধীরা আটকে দিয়েছে বিজেপিকে, সেটা হলো উত্তরপ্রদেশ। যোগী রাজ্যে অখিলেশের ঝড়ে অর্ধেকের বেশি আসন খুইয়েছে বিজেপি, ফলে দিল্লিতে গুরুত্ব বেড়েছে সপা প্রধানেরও। এমনিতেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুসম্পর্ক রেখে চলেন অখিলেশ। এবার অখিলেশের বাড়িতে অভিষেক হাজির হওয়ার পর বাড়ছে নয়া জল্পনা। ব্যুরো রিপোর্ট, samay kolkata.